আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। মঙ্গোলিয়া দেশ, মঙ্গোলিয়া পারমিট ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। তো মঙ্গোলিয়া দেশটি কিন্তু অনেক বড় একটি দেশ, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক মঙ্গোলিয়াতে আসতে পারেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো মঙ্গোলিয়া কিন্তু বাংলাদেশের সের আপনার প্রায় এগারো গুণ বড় একটি দেশ। মঙ্গোলিয়া কিন্তু বাঙালি অনেক কম থাকে। মঙ্গোলিয়াতে ভিসা কিন্তু হচ্ছে এবং অনেক রকমের ডিমান্ড আছে। তবে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন বা কনস্ট্রাকশন ভালো স্কিল আছে বা নন স্কিল আছে, তারা কিন্তু মঙ্গোলিয়াতে অনেক সুবিধা রয়েছে। মঙ্গোলিয়াতে কিন্তু ভিসা ছাড়াও কাজ আছে। মঙ্গোলিয়াতে কিন্তু সুবিধা কি কি? মঙ্গোলিয়াতে যারা কনস্ট্রাকশন বা এগ্রিকালচার কাজে যাবেন তাদের থাকা খাওয়া কিন্তু দুইটাই কোম্পানি বহন করবে। মঙ্গোলিয়াতে বেতন সাধারণত কত হয়ে থাকে? মঙ্গোলিয়াতে সাধারণত বেতন আপনার পাঁচ থেকে প্রায় ছয়শো ডলার পর্যন্ত বেতন হয়ে থাকে। মঙ্গোলিয়া থাকা খাওয়া কিন্তু দুইটাই কোম্পানি বহন করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা খাওয়ার এই খরচ টাকাগুলো বেঁচে যায়। কোম্পানিতে যদি কোনো জাতি যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাই করতে পারে, সেক্ষেত্রে কিন্তু চার বছর পর্যন্ত তাদের ভিসা রিনিউ করে দেয় এবং চিকিৎসা প্রোভাইড করে দেয়। তো মঙ্গোলিয়ার আপনার যাদের ঠান্ডা সমস্যা আছে তারা কিন্তু মঙ্গোলিয়া দেশটা স্কিপ করবেন, কারণ মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে এবং মঙ্গোলিয়া অনেক ঠান্ডা একটি দেশ। সেক্ষেত্রে আপনার মঙ্গোলিয়াতে যেসব ঠান্ডার রাজধানী হচ্ছে মঙ্গোলিয়া দেশ, সেক্ষেত্রে আপনার মঙ্গোলিয়াতে অনেক ভালোভাবে পোশাক ধারণ করতে হবে, ভালো ভালো ড্রেস পরে হতে হবে। তো যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন তারা সেক্ষেত্রে কিন্তু মঙ্গোলিয়াতে যেতে সাড়ে তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস কিন্তু সময় লাগে। এক্ষেত্রে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। মঙ্গোলিয়াতে ফ্লাইট হচ্ছে, তবে একটু সময় লাগে, প্রায় রাশিয়ার সেম সেম সময় লাগে মঙ্গোলিয়াতে। তবে মঙ্গোলিয়ার বেতন রেঞ্জ এবং থাকা খাওয়ার ফ্যাসিলিটি খুবই ভালো। যারা মঙ্গোলিয়াতে যেতে ইচ্ছুক তারা আপনার নিকটবর্তী এজেন্সি আছে বা যারা আত্মীয় স্বজন আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার ফাইল জমা দিতে পারেন। ফাইল জমা দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে মঙ্গোলিয়াতে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে যে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আমাদের নতুন নতুন মঙ্গোলিয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।